আসসালামু আলাইকুম। আজকে কিছু ফ্রিজিয়ান দুধের গাভি নিয়ে আপনাদের দাম দর সম্পর্কে জানাবো আমবাড়ি হাট। চা এটা চা দাম কত? এটা
আবার দুশো দশ।
দুধ
দুধ সাত কেজি আট কেজি দুধ।
সাত কেজি আট কেজি। বাছুরটা মাশাল্লাহ, বাছুরটা একবারে একের বাছুর। বাছুরটার কারণে গরুটার দাম বেশি।
ভাই কিছু কম করে দিয়ে আবার নিয়ে যান, গরুটা ভালো। আপনি তো দাম দর হয়ে গেছে আপনি।
দাম দর দাম দর হচ্ছে একজন। আচ্ছা, দাম দর কত কইছে পর্যন্ত?
হ্যাঁ,
দাম দর কত হয়েছে?
পঞ্চাশ ষাট হাজার কষে ভাই, কত মানে হয়েছিল আমার নিচে করা কে শোন নাকি কষে।
পঞ্চাশ ষাট হাজার কছে নিছিল, টাকা শর্ট।
হ্যাঁ কথা কচ্ছে। হ্যালো
পঞ্চাশ ষাট হাজার কছে।
কক
বাছুরটা অনেক সুন্দর।
হয় হয়
এখানে একটি দুধের গরু দেখা যাচ্ছে, একটি দুধের অলান পালান মাশাআল্লাহ, দুধের অলানটা অনেক সুন্দর। আমরা ক্রেতার কাছ থেকে এখন জানবো যে এটার বৈশিষ্ট্য কি। চাই দুধ কয়টা?
বাইশ তেইশ
বাইশ তেইশ। কত দাম চাচ্ছেন?
চারশো তিনশো
তিনশো। কত গজে?
হুম
কত গজে?
পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ।
পঁচিশ তিরিশ। বাচ্চা বাছুরটা আরিয়া এবছর পঁচিশ তিরিশ। সে দুধ হচ্ছে বাইশটা। এখানে আরেকটি দুধের গরু দেখা যাচ্ছে, এটার দাম সম্পর্কে জানাবো। সেটা এটা কত দাম? এটা দুইশো ষাট। দুধ কয়টা? আঠারোটা। কত গজে? দুইশো দশ। আর বাছুর? বেটি বাছুর। বাছুর হচ্ছে এটা, বেটি বাছুর। হাট থেকে যারা দুধের গরু নিবেন দেখে শুনে বুঝে নেবেন, অভিজ্ঞ খামারি ছাড়া হাটে দুধের গরু নিবেন না, কেন হাটের হিসাব ভাই আলাদা রকম, বলবে একটা হবে একটা। আপনাকে হাটের গরু নিতে হলে অনেক চালাক চতুর হইতে হবে। গরু আছে হাটে আজকে পর্যাপ্ত দুধের গরু।
ওই যে ওই যে ওই যে খোলা আছে।
এই গরুর দাম সম্পর্কে জানাবো। যারা দুধের গরু নেবেন দেখে শুনে বুঝে নেবেন। হাটে ম্যাক্সিমাম দুধের গরুতে সমস্যা হয়। আপনারা আমাদের আমার বক্তব্য হবে আপনারা দুধের গরু বাসা কিংবা ফার্ম থেকে নেওয়ার চেষ্টা করবেন। ভাই কত চাইছি এটা আজকে? এখানে একটি আকর্ষণীয় দুধের গরু দেখা পাচ্ছি, এটা সম্পর্কে আপনাদের জানাবো। দাম দর চলতেছে।
ভাই কত কিনে? হ্যাঁ বেচবো ভাই।
আচ্ছা, চা দাম কত এটা?
হ্যাঁ এ রে চা দাম কত রে?
চা দাম কত এটা?
দাম দুইশো ষাট চাওয়া দাম।
দুশো ষাট। দুধ কয়টা?
দুধ ভাই বাইশ তেইশ।
বাইশ তেইশ। বাছুর?
এই যে বেটা বাচ্চা।
বাইশ তেইশ দুধ, বাছুর হচ্ছে বেটা বাছুর। ছয় দাঁত, ছয় দাঁত। দাম দর চলতেছে, দেখতেছে। চা দাম কত এটা চাচা?
চা দাম দুশো
দুশো। কত বাজে?
ষাট বাষট্টি।
ষাট বাছুর। দুধ কয়টা?
দুধ চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।